সো গাইস, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ফেসবুক পেজ কিংবা প্রোফাইল আপনাদের কোন কাজটি করতে হবে, খুবই কম সময়ের মধ্যে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক নিজে থেকেই দিবে। দেখেন, আপনারা অনেকে কিন্তু ফর্ম ফিল আপ করেছেন, তারপরেও কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দেয়নি। কারণ কি, যেখানে আমি একশো ফলোয়ার্স কমপ্লিট হয় নাই সেই পেজে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে এবং আমি মনিটাইজেশনের সমস্ত টুলস পেয়েছি, সির্ফ স্টার মনিটাইজেশন সেট আপটা পাইনি। কেননা স্টার মনিটাইজেশন সেট আপের জন্য কিন্তু পাঁচশো ফলোয়ার্স থাকতে হবে, যেখানে আমার একশো ফলোয়ার্সই কমপ্লিট হয় নাই সেই পেজে কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। কথা হচ্ছে, এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাদের কি করতে হবে। দেখেন, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু এটার কোনো ক্রাইটেরিয়া নাই, এটা কিন্তু ফুলি ইনভাইট সিস্টেম। এখানে দেখতে পারতেছেন এটা ফুলি অনলি ইনভাইট হয়ে গেছে, মানে এটা ফেসবুক নিজে থেকে ইনভাইট করে আপনাদেরকে দিবে। দেন আপনারা কি করে পাবেন? অনেকেই ফর্ম ফিল আপ করেছেন তারপরেও পান নাই। দেখেন, এটা শুধু ফর্ম ফিল আপ করলে কাজ হবে না, কারণ অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করেছে তাদেরকেও দেয় নাই। দেন আপনার যে কাজটি করতে হবে, প্রথম কাজটি আপনার ভিডিওর উপর, আপনার কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। কারণ ফেসবুক শুধু আপনার কন্টেন্টকে দেখে। আপনি reels video, long video, short video সমস্ত কিছুই আপলোড করতে হবে, তারপরে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। আর ফর্ম ফিল আপ করার কিন্তু আরও প্রসেসিং আছে, সেই প্রসেসিং হিসাবে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে।